আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব আস্ত ফিশ ফ্রাই। তো এই ফিশ ফ্রাইটা কিন্তু আমি খুব সহজে খুব ইজিতে ঘরে থাকা কিছু মশলা দিয়ে সহজে যাতে করে নিতে পারি সে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি একটি মাছ। এই মাছটা আমি আজকে তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে ফিশটা ফ্রাইটা করতে পারেন। তো আমার এই তেলাপিয়া মাছটার ওজন ছিল এক কেজি থেকে বেশি। তো আপনারা চাইলে আরও ছোটো বড় মাছ বা আর একটু ছোটো নিতে পারেন, আর বড় অবশ্যই নেবেন না, এমনি এটা একটু বড় হয়ে গেছে তো যার কারণে একটু অসুবিধা হয়ে গেছিলো আমার এটা করতে। তো অবশ্যই একটু ছোটো বা এরকম নিতে পারেন, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী একটা মাছ নিয়ে নিতে পারেন। তো আমি এই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন এটা একটু এই যে একটু কাটে নিচ্ছি, কাটাটা কিন্তু সোজা হবে না, একটু আমি দেখুন এভাবে একটু কোনাকুনি করে কেটেছি, একটু তেরছি করে যে কাটাটা বলে একটু, তো এরকম একটু একটু কেটে নিয়েছি। আমি যেহেতু বটিতে কাটা অভ্যস্ত, আমি বটি দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়ে করতে পারেন। তো কেটে নেওয়ার পর মাছটা আমি আবারও একটু ভালো করে এটা একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, আর দিয়েছি এক চা চামচ রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আর একটু মরিচের গুঁড়া দিয়েছি যাতে ঝালটা একটু হলে খেতে ঝাল ঝাল কিন্তু ফ্রাইটা ভালো লাগে। তো সাথে দিয়ে দিচ্ছি আমি জিরা ধনিয়া প্লাস হচ্ছে গরম মশলা গুঁড়া আমি দিয়ে দিলাম দুই চায়ের চামচ। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়া সস। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু সয়া সস আর টমেটো সস দিয়েছি, এখানে অবশ্যই লবণ আছে, তো একদম কম দিলেও কিন্তু হবে না, মাছটা খেতে ভালো লাগবে না। সাথে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লবণটা একটু কম দিলে পরে হবে যে কি মাছটা যখন রান্না করব এটার ভিতরে লবণটা ঢুকবে, তো সেটা বুঝেই কিন্তু দিতে হবে। তো আমি যে পরিমাণে মাছটা নিয়েছি সেখানে আমি এক চায় চামচের মতো লবণ দিয়েছি। এক চায় চামচ কিন্তু একটু উঁচু উঁচু করে দিতে হবে। আমি লবণের পরিমাণটা একটু ক্লিয়ার করে কেন বললাম, অনেকে বলে যে কি হয়তো যারা নতুন রাঁধুনি আছে তারা কিন্তু লবণের পরিমাণটা খুব বোঝে না। তো আর এটাতে কিন্তু চাইলে তারপরেও যদি লবণটা মশলা কম লাগে পরে একটু চেক করে দিতে পারেন। তো আমি এখন সবগুলো মশলা এভাবে একটু হাত দিয়ে মেখে মাছের ভিতর খুব ভালোভাবে এটা লাগিয়ে নিচ্ছি, যাতে করে মাছের যে কাটা অংশটা আছে ওই কাটা অংশের ভিতর দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা কাটা অংশের ভিতর যদি আমি একটু ভিতর দিয়ে দিয়ে দিই তো মশলাটা হবে যে কি মাছটা যখন রান্না করব আর এটা খেতে মনে হবে না যে ভিতরে তেল মশলা কিছু যায় নাই। তো সেরকম করে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু মশলা আমি এখানে ব্যবহার করি না, যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলো সবারই ঘরে থাকে। আর ইজিতে ফিশটা কিন্তু ফ্রাই করলে এটা খেতে খুবই ভালো লাগে। এটা আস্ত ফিশটা অনেকেই পছন্দ করে, আমার ঘরে তো এটা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ভাবুরা এটা করলে খুব খুশি হয় আস্ত ফিশের এই রেসিপিটা। তো আপনারা চাইলে একটু করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি সবার শেষে দুই টেবিল চামচ একটু সরিষার তেল।
দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে মাছটা আমি এটা কিছুক্ষণ এভাবে ম্যারিনেট করে রেখে দেব। তিরিশ মিনিটের মতো রাখলেই হবে, একটু এভাবে থাক। তো এটা ত্রিশ মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে চুলায় একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এটা কিন্তু আমি খুব বেশি তেল দিয়ে করব না, খুব বেশি তেল দিয়ে করলে ভালো লাগে না। এটা সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা হবে যে কি একটু পোড়া পোড়া টাইপের হবে, খুব তেলে যে একদম দিয়ে তেলটা ভাসা ভাসা হবে সেরকম হলে কিন্তু খেতে ভালো। তো আমি সামান্য একটু তেল দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দিলাম সবগুলো মশলা। এই মশলাটা দিয়ে আমি ঢেকে পনেরো থেকে বিশ মিনিট একটু লো আঁচে রান্না করে নেব। পনেরো বিশ মিনিট একটু লো আঁচে রান্না করে আমি কিন্তু এটা নাড়াচাড়া করে নিয়ে নাই, এটা মিডিয়াম টু লোতে রান্না করে নিলে এর ভিতর থেকে কিন্তু একটু পানি ছাড়বে, এরকম একটু পানি ছাড়বে, তো অসুবিধা নেই। এটা কিছুক্ষণ যখন আবার রান্না করে নেবে। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, কিছুক্ষণ রান্না করে নিলে পানিটা কিন্তু শুকিয়ে যাবে। এই মাছটা ডুবো তেলে ফ্রাই করলে এটা ভালো লাগবে না। আর এই ফিশটা কিন্তু এভাবে করতে হয়, ডুবো তেলে করার কোনো দরকার নেই। এখানে সামান্য একটু তেল দিয়েছি, এটা থেকে মোটামুটি ফ্রাইটা হয়ে যাবে। আর এটা একটু পোড়া পোড়া টাইপের হয়, এটা খেতে আমরা যে গ্রিল খাই, বাট মাছের যে গ্রিল হয় বা মুরগির যে গ্রিল হয় ওইরকম একটু স্বাদ আসে। আমার ছেলে বলছে আম্মু এটা মাছ করেছে, কিন্তু এটা খেতে একদম মুরগির যে গ্রিলটা হয় এটার মতো লাগছে। তো আমি এটা একটু উল্টিয়ে নিচ্ছি, যেহেতু একটু বড় মাছ তো আমার একটু উল্টাতে অসুবিধা হয়ে গেছে, তো সেই কারণে বললাম আপনারা হয়তো একটু ছোটো মাছ নিতে পারেন। আর তেলাপিয়া মাছটা এমনি একটু নরম, অল্প তেল দিল, এখানে কিন্তু প্রচুর তেল বাইর হয়ে গেছে দেখুন। তো মোটামুটি আমি তেলটা উঠাই এভাবে একটু চতুর্দিকে দিয়ে দিচ্ছিলাম। আর যে পরিমাণ তেল হয়েছে, খুব যে কম তেল হয়েছে সেরকম না, মাছের স্বাদ অনুযায়ী তেল আর হচ্ছে মশলাটা খুব ভালোভাবে হয়েছে। আর এই যে মাছটা একটু পোড়া পোড়া হয়েছে দেখুন, এটা কিন্তু এরকমই থাকে। তো আমার ফিশটা হয়ে গেছে, এখন আমি এটা একটু পরিবেশন করে নিচ্ছি। আপনি এটা খেলে বুঝতে পারবেন না যে এটা আপনি বাইরে থেকে কিনে নিয়ে এসেছেন নাকি এটা এত সহজে খুব অল্প উপকরণ দিয়ে ঘরে বানিয়েছেন। তো আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।